যা যা বলে দে, তোর বাপ এসেছে। ভিন্টেজ দেবদা is back. দেবদার খাদান সিনেমাটা আসছে এই বছর ক্রিসমাসে, তার প্রি ট্রেলার চলে এসছে। ট্রেলারটা দেখে ভাই জাস্ট ছিটকে গেছি। আমি ট্রেলারটার রিভিউ অনেক পরে করছি, সবাই করে দিয়েছে, আমি বাইরে ছিলাম যার জন্য করতে পারিনি, একটু কাজে ব্যস্ত ছিলাম। কিন্তু দেবদার খাদান ভাই, এটার তো রিভিউ করতেই হবে। লাস্ট দশ বছর ধরে লাস্ট দশ বছর ধরে কোনো ট্রেলার বাংলাতে এরকম অ্যাকশন ট্রেলার দেখতে পাইনি ভাই। এটা বাংলার নাম্বার ওয়ান অ্যাকশন ফিল্ম হতে চলেছে। ট্রেলারটা দেখে জাস্ট ছিটকে গেছে ভাই, প্রত্যেকটা মুভমেন্ট গুজবাম ফিল হচ্ছে, হেভি লেগেছে ট্রেলারটা। ট্রেলারটা শুরু হচ্ছে যিশু সেনগুপ্তর ওই ওল্ড লুকটা, সে যেরকম হেঁটে আসছে, সে যখন বলছে ডায়লগটা যে সবাই বলে তোকে নাকি আমার দোস্তের মতো দেখতে, আজকে স্বচোখে দেখলাম সত্যি তুই তোর বাপের বেটা। তখন দেবের এন্ট্রিটা হচ্ছে, ওই বাইক চালিয়ে আসছে, ব্যাপক ভাই। মানে এটা বা মানে বাবা দেবকে তো আমরা টিজারে দেখেছি, এবার ছেলে দেবকে দেখতে পাচ্ছি। তো ছেলে দেব জাস্ট আরেক লেভেলের ভাইলেন্স ক্যারেক্টার হতে চলেছে এই সিনেমাতে। যেরকমভাবে মারপিট করছে, যেরকমভাবে ওই তরোয়ালটা দিয়ে কাটছে, রক্তের ফোঁটাটা ক্যামেরাতে পড়ছে, সিনটা চেঞ্জ হচ্ছে, ওই জায়গাটা ব্যাপক। দেবকে যেরকমভাবে প্রেজেন্ট করেছে ভাই এই ডিরেক্টর সুজিত রিনো দত্ত, যে নাম ডিরেক্টরটা, সত্যি তাকে হ্যাটসঅফ জানাতে হয়। এতদিন পর সেই পুরনো দেবদাকে ফিরিয়ে এনেছে একটা টু পয়েন্ট ও ভার্সনে। এরকমভাবে আমরা কোনোদিন ভাবিনি দেবকে আর কোনোদিন দেখতে পাবো। সত্যি দেব খাদান সিনেমাতে যেরকম ক্যারেক্টারটা করেছে ভাই, যেরকম মানে ব্যাপক লাগছে, ব্যাপক লাগছে দেবকে দেখতে। এবং মানে সিরিয়াসলি দেবের ওই যে লাস্টে যে ডায়লগটা রয়েছে না, অ্যাকশন হলে তার রিয়াকশন তো হবেই। যিশু ভার্সেস দেব এই সিনেমাতেও দেখতে পেতে চলেছি, মানে ব্যাপক একটা টাসেল হতে চলেছে। এবং অনেক ভিলেনকে দেখতে পাচ্ছি, যেসব ভিলেনগুলা মানে সুমিত গাঙ্গুলি, রাজা দত্ত, তারপরে এই যে পার্থ সারথী, এইসব লোকগুলো কাজ পাচ্ছিল না, কারণ বাংলাতে কমার্শিয়াল অ্যাকশন সিনেমা হচ্ছিল না, তার জন্য তারা কাজ পাচ্ছিল না। সেই লোকগুলোকে দেখতে পাচ্ছি, তাদেরকে আবার কামব্যাক করে নিয়ে আসছে দেবদা। এবং এই সিনেমাটা একটা পাওয়ার প্যাক অ্যাকশন সিনেমা হতে চলেছে। পুরো মানে ট্রেলার জুড়ে, ট্রেলারটার রানিং লেন্থ খুবই কম, ওই প্রায় এক মিনিট পঁচিশ সেকেন্ড এরকম, খুবই ছোট একটা রানিং লেন্থের প্রি ট্রেলার, এখনও মেন ট্রেলারটা আসেনি আর কি। তো খুবই ছোট, তার মধ্যে যেরকম মানে ট্রেলারটা প্রেজেন্ট করেছে ব্যাপক লাগছে। এবং সব থেকে ভালো লাগছে বিজিএম, ব্যাকগ্রাউন্ড মিউজিকটা। ওরে ভাই সিরিয়াসলি বাংলাতে এরকম ব্যাকগ্রাউন্ড মিউজিক, এর ব্যাকগ্রাউন্ড মিউজিকটা দিয়েছে রথিজিৎ, মানে ব্যাপক ব্যাকগ্রাউন্ড মিউজিক প্রত্যেকটা জায়গাতে। ওই যে লাস্টে যে মানে টাইটেল ট্র্যাকটা মানে ট্র্যাকটা হচ্ছে, যা যা বলে দে তোর বাপ এসেছে, ওই জায়গাটা ব্যাপক লাগছে ভাই, ব্যাপক লাগছে। এবং পুরো ট্রেলার জুড়ে বাবা এবং ছেলের মধ্যে, মানে বাবা দেব এবং ছেলে দেবের মধ্যে একটা সিমিলারিটি রেখেছে, একটা কানেকশন রেখেছে। যেরকমভাবে বিড়িটা ধরাচ্ছে, বিড়িটা ওই মুখের ভিতরে ঢুকাচ্ছে আবার বের করছে, প্রত্যেকটা একটা বাবার সিন দেখাচ্ছে, আবার একটা কাট করে ছেলের সিন দেখাচ্ছে, ওই জায়গাটা ব্যাপক লেগেছে। ওই যে বাবা যেরকমভাবে ওই কুড়ারটা ঘুরাতো, তারপর অ্যাকশন করতো, ছেলেটাও সেরকম করছে। তো প্রত্যেকটা জায়গায় একটা সিমিলারিটি দেখানো হয়েছে। তো এই সিনেমাটা জাস্ট বাংলার একটা মাস কমার্শিয়াল সিনেমার উদাহরণ হতে চলেছে। ব্যাপক কিছু আসছে ভাই, সবাই রেডি থাকো। কুড়ি ডিসেম্বর আসছে দেবদার খাদান। ওরে ভাই সিরিয়াস, মানে এইটা জাস্ট ভাবতে পারিনি যে দেব এরকম একটা সিনেমা আনবে। সিরিয়াসলি বলছি, জাস্ট আমরা শক হয়ে গেছি। তো ব্যাপক কিছু হতে চলেছে ভাই। এই খাদান কুড়ি ডিসেম্বর আসছে জাস্ট বাংলা কাঁপাতে, এবং দেবদা অনেকদিন পর এই মাস অ্যাকশন ফিল্মে ফিরছে ভাই। আমি তো সিনেমাটা ফার্স্ট ডে ফার্স্ট শো দেখবো, ফার্স্ট ডে ফার্স্ট শো ভাই, কোনো কথা হবে না বস। দেবের সিনেমা, গরুর সিনেমা অবশ্যই দেখবো। আর সিনেমাটাও ব্যাপক কিছু হতে চলেছে, যেরকম এখনো পর্যন্ত টিজার ট্রেলারটা এসছে জাস্ট ছিটকে দেওয়ার মতো। তোমাদের ট্রেলারটা কেমন কি লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাও। চললাম বস, দেখা হচ্ছে পরের ভিডিওতে। এই চ্যানেলটায় নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দাও। চললাম।